আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধু, আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ চারটি মাসালা নিয়ে আলোচনা করব। নাম্বার এক, কেউ যদি গাড়ি চাপায় মারা যায় তাহলে তাকে গোসল ও কাফন দেওয়ার বিধান কি? নাম্বার দুই, মৃত ব্যক্তির শরীরের অবাঞ্ছিত লোম পরিষ্কার করার বিধান কি? নাম্বার তিন, গলে যাওয়া লাশের জানাজা পড়া লাগবে কিনা? নাম্বার চার, আগুনে ঝলসে যাওয়া ব্যক্তির জানাজার বিধান কি? আসুন আমরা এই গুরুত্বপূর্ণ মাসালাগুলো তার সঠিক সমাধান জেনে নেই। প্রিয় বন্ধুরা, অত্যন্ত গুরুত্বপূর্ণ ইসলামিক ভিডিও এবং আমাদের নিত্য প্রয়োজনীয় অতীব জরুরি মাসআলাসমূহ পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এতে করে আপনি নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিও পেয়ে যাবেন। আমরা জানি কেউ গাড়ি চাপায় মারা গেলে সে শহীদ হয়ে যায়। প্রশ্ন হল, এরূপ শহীদের গোসল ও কাফন দেওয়া জরুরি কিনা? তার উত্তর হল, যদি কেউ গাড়ি চাপায় মারা যায় তাহলে সে শহীদের সওয়াব পাবে, আখেরাতে তাকে শহীদের মর্যাদা দেয়া হবে, দুনিয়াতে নয়। সে হিসাবে তাকে গোসল ও কাফন দিতে হবে। প্রিয় বন্ধুরা, আরেকটি গুরুত্বপূর্ণ মাসালা, মৃত ব্যক্তির শরীরের অবাঞ্ছিত লোম চল্লিশ দিন পার হয়ে গেলে গোসলের সময় তা পরিষ্কার করা যাবে কিনা? তার উত্তর হল, এই ক্ষেত্রে মৃত ব্যক্তির শরীর থেকে অবাঞ্ছিত লোম কাটা ঠিক হবে না, কেননা মৃত ব্যক্তির হুকুম হল তার পূর্ণ অংশই দাফন করে দেয়া। প্রিয় বন্ধুরা, আরেকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ মাসালা, পানিতে ভাসমান গলে যাওয়া লাশের জানাজা পড়ার বিধান কি? মৃত ব্যক্তির শরীর কেবল স্বাভাবিক থাকলেই তার জানাজা পড়তে হয়, আর যদি ফেটে বা গলে যায় তাহলে তার জানাজা পড়ার বিধান নেই। সুতরাং পানিতে ভাসমান গলে যাওয়া লাশের জানাজা নামাজ পড়তে হবে না। প্রিয় বন্ধুরা, আরেকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ মাসালা, যদি কেউ আগুনে এমনভাবে ঝলসে যায় যে তাকে গোসল বা তায়াম্মুম কোনোটাই করানো সম্ভব নয়, তাহলে তার জানাজা পড়ার বিধান কি? তার উত্তর হলো, ওই ব্যক্তির জানাজা পড়া ওয়াজিব নয়, বরং শুধু কাফন পরিয়ে দাফন করতে হবে।